এবং সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আজকে Bangladesh টা একদমই ভালো নেই। কি জন্য ভালো সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। Bangladesh এ যে রাজনৈতিক অস্থিরতা চলছে, এই রাজনৈতিক অস্থিরতাগুলো কাটিয়ে যদিও উঠেছিল, তারপর থেকে আসলে এই যে দেশে কোনো বিচার ব্যবস্থা সঠিক না থাকার কারণে দেশে AwamiLeague সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো, যেগুলো নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন এবং যেগুলো পাঁচাটা গোলাম, তারা আসলে মাথাচাড়া দিয়ে উঠেছে। এর মধ্যে আমি যদি বলি র'এর এজেন্ট হিসেবে যদি আখ্যা দিই তাহলে ভুল হবে না, বঙ্গবন্ধু বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ আপনারা দেখেছেন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে সে বলেছিল যে তার কোনো বড় বোন নেই, সে একজন বড় বোন পেয়েছে। আবার সে, সে বলছে শেখ হাসিনা তার পাপের প্রায়শ্চিত্ত করছে, মানে ইত্যাদি ইত্যাদি। তো একবার একবার দেখবেন যে সে ইমেজ ঠিক রাখার জন্য AwamiLeague এর পক্ষে কথা বলছে, আবার ইমেজ ঠিক করার ঠিক রাখার জন্য সে AwamiLeague এর বিপক্ষে কথা বলছে। অর্থাৎ এখানে বুঝতে হবে সে Bangladesh এর একমাত্র তেলবাজ। তো একমাত্র তেলবাজকে আবারও বলছি, Bangladesh এর একমাত্র তেলবাজি হচ্ছে এই বঙ্গবীর কাদের সিদ্দিকী। তো আমি বেশিক্ষণ আসলে লাইভে থাকবো না, আটটা পর্যন্ত লাইভে থাকবো। এখন পঞ্চাশ বাজে, দশ মিনিট আপনাদের সাথে থাকবো আমি। এই দশ মিনিটে রাস্তা চলতে চলতে যতক্ষণ কথা বলা যাবে ততক্ষণই আমি থাকবো। তো এই মুহূর্তে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা লাইভে লাইনে যুক্ত আছেন, লাইভে আসলে লাইভটা শেয়ার করে দিবেন, এবং যারা আসবেন প্লিজ প্রথমে আগে লাইক ডান করে দিবেন, তারপরে একটা প্লিজ একটা কমেন্ট রেখে যাবেন, গঠনমূলক একটা কমেন্ট রেখে যাবেন। তো আমরা দেখেছি গতকাল এই বঙ্গবীর কাদের সিদ্দিকী সে মঞ্চে দাঁড়িয়ে অনেক রোমাঞ্চকর কথা শুনিয়েছেন, সেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে চেঁচিয়েছেন, চিল্লিয়েছেন, চিল্লাচিল্লি করেছেন, সেগুলোও আমরা শুনেছি। কিন্তু সেই কথাগুলো আমলে নেবার মতো নয়। সে যেভাবে কথা বলে সেটা মানুষ অতটা খায় না এখন, কারণ তার তেলবাজি কথাবার্তা আগে যেরকম মানুষ যুদ্ধের সময় শুনেছে, সেই আগ্রহটা এখন আর মানুষের নেই, সেই হঠকারিতা এখন আর মানুষ কেউ বিশ্বাস করে না।
তো প্লিজ যারা লাইনে আছেন প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন। হাতে খুব একটা সময় নেই, একজন আমার সাথে যুক্ত আছেন। তো আমি টাইটেলে দিয়েছি আসলে এই হচ্ছে ইন্ডিয়ার র'এর এজেন্ট, কারণ তাকে কথা বলার কোনো অবকাশ নেই, এর বিপরীতে আসলে কিছু ভাবার নেই। কারণ তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো কিন্তু আসলে এটাই প্রমাণ করে। কারণ সে একবার বলছে বঙ্গবন্ধুর কথা, একবার বলছে শেখ হাসিনার কথা, আবার বলছে জিয়াউর রহমানের কথা। তো এক এক সময় এক একভাবে বক্তব্য রাখছেন, এক এক সময় এক এক কথাগুলো বলছেন। তো এর কথাগুলো বিশ্বাস বা অবিশ্বাসের কোনো কিছুর মধ্যেই পড়ে না। কারণ সে, আমি যতটুকু মনে করি, সে আসলে Bangladesh এ একজন এক সময়ের ত্যাগী মানুষ থাকলেও তার মধ্যে আসলে স্বার্থ লুকিয়ে আছে। সে নিজের স্বার্থ রক্ষার জন্য Bangladesh কে আসলে সে বিক্রি করে দিতে পারে, এই ধরনের মন মানসিকতা তার রয়েছে। আর আসলে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আর কথা বলতেছি, তো যার কারণে একটু সমস্যা হচ্ছে। তা আমি দুই মিনিট সময় চেয়ে নিচ্ছি, দুই মিনিট পর আসলে আমি বিস্তারিত কথা বলছি। তো এখন যতটুকু পারছি কথা বলার চেষ্টা করছি। যারা লাইভে আছেন প্লিজ সাথে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেবেন, আর একটা লাইক দিয়ে দিন প্লিজ। আসলে আমি একটা রাস্তায় রয়েছি, রাস্তা থেকে একটু সাইডে যাচ্ছি, সেখানে গিয়ে আসলে কথাগুলো বলছি। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। আমি কিছুক্ষণ পর আসলে কথাগুলো বলছি। আমি রাস্তায় রয়েছি, তো সকালে আসলে অফিস যাওয়ার পথে কথাগুলো বলছি কারণ তার একটি ভিডিও আমি কিছুক্ষণ আগে দেখেছি, সেই ভিডিওর উপরে আসলে কথাগুলো বলার চেষ্টা করব। তো দয়া করে তার কথাগুলো শুনে অনু অনুপ্রাণিত না হয়ে প্লিজ তাকে ধিক্কার জানান, কারণ এই মুহূর্তে Bangladesh যে পজিশনে আছে, এই পজিশনে এদের মতো চাটুকার লোকগুলো Bangladesh এ থাকলে Bangladesh টা যতটুকু এগিয়েছে আবার ততটুকু নিচে নেমে যেতে পারে। তাই এদের থেকে একটু সাবধান থাকতে হবে। আর আমি মনে করছি এই মুহূর্তে এই শালা হচ্ছে Bangladesh এ একজন র'এর এজেন্ট এবং AwamiLeague এর প্রত্যক্ষ এবং পরোক্ষ দালাল। সে একবার দেখবেন শেখ হাসিনার পক্ষে কথা বলছে, আরেকবার দেখবেন শেখ হাসিনার বিপক্ষে কথা বলছে। কারণ এর কাজই হচ্ছে মানুষের একজনকে একজনের পাছায় আঙ্গুল দেওয়া আর আরেকজনকে মাথায় তুলে নেওয়া। যাকে মাথায় তুলে নিচ্ছেন তার কাছ থেকে ফায়দা লুটে নিচ্ছেন। আমি মনে করছি এই মুহূর্তে সে একজন এক নম্বরের চামচা, Bangladesh এর এক নম্বর চামচা। সে যদিও একসময় বঙ্গবীর খেতাব পেয়েছিলেন, কিন্তু আমি মনে করছি এ হচ্ছে বঙ্গ দালাল, বঙ্গবীর, বঙ্গবীর নয়, এ হচ্ছে বঙ্গ দালাল। বঙ্গবীর কাদের সিদ্দিকী হচ্ছে বঙ্গবীর না হয়ে বঙ্গ দালাল হওয়া উচিত ছিল। কারণ এ এমপি হওয়ার জন্য একবার AwamiLeague এর পিছনে ছুটে যাচ্ছেন, আরেকবার বিএনপির পক্ষ নিয়ে কথা বলছেন, আরেকবার বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখছেন। অবশ্যই বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখা উচিত, কিন্তু সেটা নিজের স্বার্থ সিদ্ধির জন্য একেবারে চামচামিটা না করাই ভালো। তো এই কথাগুলোই বলতে চাচ্ছিলাম যে গতকাল তিনি একটা সমাবেশ করেছেন, সেখানে বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যে বলেছিলেন যে বঙ্গবন্ধু এবং বঙ্গ বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা দুটোকে এক পাল্লায় দেখবেন না। আচ্ছা, বঙ্গবন্ধুকে আর শেখ হাসিনাই বাকে, বঙ্গবন্ধুর কন্যাই হচ্ছে শেখ হাসিনা। আমি যদি বঙ্গবন্ধুকে নিয়ে আসি তাহলে শেখ হাসিনা চলে আসে, আবার শেখ হাসিনাকে যদি নিয়ে আসি তাহলে বঙ্গবন্ধু চলে আসে। তাহলে দুটোকে আলাদা করার আমি তো অর্থই দেখতেছি না। তার মানে আপনি উপরেও খাবেন তলায়ও কুড়াবেন, তাই তো? অর্থাৎ আপনি ইন্ডিয়ার দালাল, রয়ের দালাল। এই দালালি করে করেই আপনার অভ্যাস হয়ে গেছে, চুলদাড়ি পেকে গেছে। হ্যাঁ, এরপরেও আপনার হ্যাঁ এই ক্ষমতার জন্য মানুষকে, মানুষের মাথাগুলো বিক্রি করার জন্য আপনার এতটুকু মানে মমত্ববোধ বলতে কিছু নেই। কারণ পরের টাকা খেয়ে খেয়ে আপনার অভ্যাস হয়ে গেছে, দেশের টাকা চুরি করে বিদেশে পাড়ি জমিয়েছেন, বিদেশে বাড়িঘর করেছেন। Bangladesh এর মানুষকে নিয়ে আর চিন্তা ভাবনা আপনাদের নেই, শুধুমাত্র একটাই চিন্তা, ক্ষমতায় থাকবেন, দেশ থেকে টাকা পাচার করে ভারতে ভারতে নিয়ে যাবেন কিংবা বিদেশে নিয়ে যাবেন, অর্থাৎ সুইস ব্যাংকে বা বিশ্বের বিভিন্ন ব্যাংকে রেখে Bangladesh টাকে উজাড় করে দিয়ে বলবেন Bangladesh এ এই হয়েছে ওই হয়েছে, বাল ফেলে তামার তার বেঁধেছেন আপনারা। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, তাই না? সাবধান হয়ে যান বঙ্গবীর কাদের সিদ্দিকী, আপনি সাবধান হয়ে যান, এই দালালি বন্ধ করুন। আপনি একজন র'এর এজেন্ট, সবাই বিশ্বাস করে, সবাই জানে। এবং আপনি ভোটের সময় একবার ভোট চাইতে যান, জুতা মারবে আপনাকে। বুড়া বয়সে জুতার বাড়ি খাওয়ার দরকার নেই, ভালো হয়ে যান।